পড়ে যাব। যেমন আমাদের নেত্রীর কথা,
ভাই এই হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, এটা আমিও ভয় পাই, এটা আমি ভয় পাই সবচেয়ে বেশি।
হ্যাঁ, তো আমরা যদি দশ লাখ ঢুকি ভাই, আমরা যদি দশ লাখ ঢুকি,
না, এখানে যদি কেউ বিশ্বাসঘাতক হয় তাহলে আর এগুলি আর কোথাও আমাদের স্থান নাই। বিশ্বাসঘাতক।
সেটাই ভাই, তো আমরা যদি সনাতনীরা দশ লাখ ঢুকি, সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না ভাই বিশ থেকে তিরিশ লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
না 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 না, এটা এটাই টার্গেট, আমাদের টার্গেট এটাই, এটা এই টার্গেট, এটা নিয়ে এখন
দশটা পয়েন্ট শুনেন, দশটা পয়েন্ট, দশটা পয়েন্ট ভাই, দশটা পয়েন্ট আমি বলি।
আছে।
চট্টগ্রাম, নারায়ণগঞ্জ যারা আছে তারা যাত্রাবাড়ি, সাইদাবাদ ব্লক ব্লকেট করবে, ঠিক আছে?
হুম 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 হুম
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আপনার ময়মনসিংহ, গাজীপুর টাজিপুর যারা আছে তারা এদিক দিয়ে আশুলিয়া মাশুলিয়া এগুলো দখল করে ফেলবে। এখানে এই যে আবদুল্লাপুর টাবদুল আবদুল্লাপুর উত্তরা টুত্তরা এগুলো খেয়া ফেলাইবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আমরা আমরা আছি, আমরা
এগুলো গাজীপুর, গাজীপুর কাপাসিয়া
মাওনা চৌরাস্তা ভাই,
এখানে আমরা
ফাপাসিয়া,
গাজীপুর মাওনা চৌরাস্তা ব্লকেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এরা
ভাই আমি জাহাঙ্গীরই পারবো, এক জাহাঙ্গীরই পারবো না, সাবেক মেয়র জাহাঙ্গীর।
এক জাহাঙ্গীর ভাই পারবে, এক জাহাঙ্গীর ভাই পারবে। Gazipur, Gazipur fire, Gazipur fire, এখন গাজীপুর ফায়ার, গাজীপুর নিয়ে চিন্তা নাই।
হুম না, গাজীপুর চিন্তা নেই।
হ্যাঁ, কাপাসিয়া, আমি বলি কাপাসিয়া, কাপাসিয়া, কালীগঞ্জ, এখানে প্রচুর আওয়ামী লীগের আছে, এরা আসবে, এই আওয়ামী লীগ দলটা ঢুকবে।
হুম হুম অবশ্যই।
ভাই একটু মিউট করেন, একটু মিউট করেন ভাই। এখানে এখানে যখন ঢাকা ব্লকেট হবে, একটা জায়গার মধ্যে পাখির চোখের মতো নজর রাখতে হবে এবং ওটার মধ্যে প্রচন্ড নির্যাতন চালাতে হবে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় খাইয়া ফেলাম। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় না, আপনার সোজা কথা এয়ারপোর্ট টাকা দিতে, এয়ারপোর্ট দা জানি কেউ বাইরে যেতে না পারে, এয়ারপোর্টের না ঢুকতে পারে।
রাজমিস্ত্রি রাজমিস্ত্রি মুভ করতে হইবো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির উপর সবার নজর রাখতে হবে।